চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। কারা অধিদপ্তরে গত চোদ্দ মে দুই হাজার পঁচিশে যে শিক্ষক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, সকলে অবগত আছেন। ছাব্বিশটি শূন্য পদে শততম গ্রেডের চাকরি আগামী তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল এগারোটা থেকে বারোটা তিরিশ মিনিট কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এগারোটা থেকে বারোটা তিরিশ, দেড় ঘন্টা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর একটা বিষয় হলো, এই পদের পরীক্ষার যে বিস্তারিত বিষয় বলি এবং পরীক্ষার প্যাটার্ন নিয়ে আলোচনা করব। আর এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত সকল বিষয় জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে শিক্ষক পদ ছাব্বিশটি শূন্য পদ ছিল, সতেরোতম গ্রেডের চাকরি, নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেসিক ছিল। এটা পরীক্ষা আপনারা দেখতে পাচ্ছেন দেড় ঘন্টা ব্যাপী পরীক্ষা। পরীক্ষা অনেকে জিজ্ঞেস করছেন পরীক্ষাটা ভাই লিখিত আকারে অনুষ্ঠিত হবে, পরীক্ষাটা ভাই লিখিত আকারে অনুষ্ঠিত হবে। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যেটা পিডিএফ আকারে পাবেন। তাই যাদের প্রয়োজন আছে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে কিন্তু পরীক্ষার বা পরীক্ষার্থী প্রচুর পরীক্ষার্থী, কারণ এখানে যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে নিয়োগ ছিল, সকলেই কিন্তু এখানে আবেদন করতে পেরেছিলেন। ছাব্বিশটি শূন্য পদ। এখন এখানে পরীক্ষার দিক নির্দেশনার মধ্যে তারা কিন্তু সুন্দরভাবে বলে দিয়েছে, ডাউনলোডকৃত যে প্রবেশপত্র সেটা নিতে হবে লিখিত পরীক্ষার জন্য, এবং এটা কোনোভাবেই কিন্তু এই প্রবেশপত্রটা ভাঁজ করা যাবে না, কোনো প্রকার ভাঁজ করা যাবে না, এটা বলে দিয়েছে। এবং পরীক্ষার্থী সকলে সাতটা তিরিশ ঘটিকার মধ্যে পরীক্ষার কেন্দ্রে নির্ধারিত বুথে উপস্থিত হতে হবে। ভুয়া এবং পরিবর্তিত প্রার্থী শনাক্ত হলে পরীক্ষার্থীকে বহিষ্কার এবং আইনানুগ ব্যবস্থা নেবে। পরীক্ষার হলে মোবাইল ফোন, ক্যালকুলেটর, ডিজিটাল হাতঘড়ি কিছু নেওয়া যাবে না। এবং পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বে প্রার্থীকে অবশ্যই পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। পরীক্ষার হলে কোনো ধরনের অসৎ আচরণ করা যাবে না, সকল বিষয় কিন্তু তারা বলে দিয়েছে। এবং পরীক্ষার এটা সংক্রান্ত বিষয় কমিটি যে সিদ্ধান্ত দেবে সেটাই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা বিষয়, এখানে কিন্তু যেহেতু সকলে অবগত আছেন যে পরীক্ষা একটা টাইম নির্ধারণ করে দিয়েছে, সেই টাইমে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর আপনাদের চাকরি সংক্রান্ত যে কোনো বিষয় জানতে কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে কিন্তু আপনারা কমেন্টস করতে পারেন যে কোনো বিষয় জানতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।